আমার YouTube channel Nipa media YouTube channel. আমি দীর্ঘদিন যাবত এটা পরিচালক হিসেবে দায়িত্ব দায়িত্ব পালন করতেছি এবং আমার নিজের হাতে এই চ্যানেলটি খোলা। আমার ফেসবুক পেজের নাম হচ্ছে এমডি জলিল আহমেদ। তো এত রাত্রে সাড়ে বারোটার সময় আমি কেন লাইভে আসলাম, কী কারণে আসলাম, সেই বিষয় নিয়ে আজকে আমি বিস্তারিত আপনাদের সাথে শেয়ার করব, আলোচনা করব। তো আপনারা কে কোথায় থেকে আমার লাইভে যুক্ত হবেন এবং লাইভে যুক্ত হচ্ছেন অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন। তো আমি দীর্ঘদিন যাবত এই চ্যানেলে যাত্রাপালা, বিভিন্ন মঞ্চনাটক এবং বাউল প্রোগ্রাম নিয়ে আমি এই চ্যানেলে কাজ করে থাকি। তো আমার জানা মতে আমি কারো কোনো ভিডিও এই চ্যানেলে আমি পোস্ট করে থাকি না, পোস্ট করি না। যদি করেও থাকি তো তার যার গান যে রেকর্ডিং করে, যে ভিডিও করে, তার কাছে করে নিয়ে আমি ভিডিওগুলো আপলোড করি। তার বিনিময়ে তাকে অবশ্যই কিছু না কিছু দিতে হয়। তো যাই হোক, সেই বিষয়টা নিয়ে আজকে আমি আলোচনা করব। তো সকলেই আমার লাইভে যুক্ত হবেন প্লিজ। তো আমি আপনাদের একটু দেখতে চাই যে এত রাত্রে আমার লাইভে কে কে যুক্ত হন। আমার লাইভের ভিডিও কোয়ালিটিটা মোটামুটি একটু পরিষ্কার আছে কিনা জানাবেন এবং সাউন্ড ক্লিয়ার আছে কিনা অবশ্যই একটু কমেন্ট করে জানাবেন। তো আমি আজকে আপনাদেরকে নিয়ে আমি কিছু গুরুত্বপূর্ণ একটু বিষয় আলোচনা করব এবং কিছু জানার চেষ্টা করব আপনাদের মাঝ থেকে। এবং আপনাদের যদি কোনো কিছু কারো জানা থাকা জানার প্রয়োজন থাকে অবশ্যই আমার যে কোনো ভিডিওতে আমার নাম্বার পাবেন, সেই নাম্বারে ফোন দিলে আমাকে পাবেন। ওইখানে আমার মোবাইল নাম্বার সহ ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার সহ সবটাই দেওয়া আছে। তো আমি আজ লাইভে আসলাম রাত্রে সাড়ে বারোটার সময়। এই টাইম কেন লাইভে আসলাম, কি প্রয়োজনে আসলাম, একটু সেই বিষয়ে আপনাদের সাথে আমি একটু শেয়ার করতে চাই প্লিজ। আপনারা যারা আমার বাংলাদেশি ভাই বোনেরা এবং প্রবাসী যারা ভাই বন্ধুরা আছেন, সকলকে আমি আমার ব্যক্তিগত পক্ষ থেকে এবং আমার ইউটিউব মিডিয়ার পক্ষ থেকে আমি আপনাদেরকে সালাম জানাচ্ছি, আসসালামু আলাইকুম। এবং হিন্দু ভাইদের প্রতি আদাব এবং নমস্কার। অন্যান্য ধর্মাবলম্বীদের প্রতি আমার শ্রদ্ধা এবং ভালোবাসা রইল। তো সকলেই আমার লাইভে একটু যুক্ত হয়ে যাবেন। তো আপনারা যুক্ত হলে সেটা আমি আপনাদের সাথে একটু কথা বলতে পারবো, তো সময় দিতে পারবো, কিছু জানতে পারবো এবং কিছু জানাতে পারবো। তো আপনারা দয়া করে যদি একটু আমার লাইভে যুক্ত হতেন তাহলে আমি মনটাকে একটু সান্ত্বনা দিতে পারতাম। তো সকলে আমার লাইভে যুক্ত হয়ে যাবেন একটু প্লিজ। হয়তো বা দীর্ঘদিন যাবৎ লাইভ করা হয় না বিধায় আপনারা ভাবছেন যে আমি হয়তো বা চ্যানেলটা চ্যানেলটার মধ্যে হয়তো বা ভিডিও আপলোড করা বাদ দিয়েছি অথবা কোনো সমস্যা হয়েছে, এই কারণে আপনারা ভেবেছেন, অনেকে ভাবছেন। তো আসলে এগুলো কিছুই না, আমি আপনাদেরকে আজকে সব কিছু জানাবো যে কেন আমি ভিডিও আপলোড করি নাই এবং কি সমস্যার মধ্যে আমি ছিলাম। আমি সেই কথাগুলো বলার জন্য আপনাদের মাঝে কিন্তু আজকে আমি এত রাত্রে লাইভে চলে আসলাম। তো আপনারা যদি একটু দয়া করে আমার লাইভে যুক্ত হতেন আমি খুশি হতাম।
আমার প্রিয় ভাই ও বন্ধুগণ, আপনারা সকলেই দয়া করে একটু মায়া করে আমার লাইভে যুক্ত হয়ে যান। ধন্যবাদ। দীর্ঘ সময় লাইভ করার পরে আমার এক প্রিয় বন্ধু, কলিজার বন্ধু আমার লাইভে যুক্ত হয়েছেন। তো সকলেই আমার লাইভে যুক্ত হয়ে যাবেন এই আশাবাদ ব্যক্ত করে আমি আপনাদের মাঝে লাইভে হাজির হয়েছি। তো সকলেই আমার এই বন্ধুর মতো আমার লাইভে যুক্ত হয়ে যাবেন প্লিজ। তো ভাই, আপনি কোথায় থেকে আমার লাইভে যুক্ত হয়েছেন বন্ধু, প্রিয় বন্ধু আমার, আপনি কোথায় থেকে লাইভে যুক্ত হয়েছেন অবশ্যই অবশ্যই একটু কমেন্ট করবেন। তো সকলেই আমার লাইভে যুক্ত হয়ে যাবেন এবং কমেন্ট করবেন প্লিজ, একটু কমেন্ট করেন যে কে কোথা থেকে আমার লাইভটি দেখতে আসছেন।
যাই হোক, আমি আমার আজকের কথা আমি এখানে থেকে শুরু করতেছি মহান আল্লাহ তাআলার অশেষ রহমতে। জানি না আমার ভাগ্যে কি আছে, ভাগ্যের কি পরি কি পরিহাস। দেখেন, আমি এটা কিন্তু আমার ব্যক্তিগত চ্যানেল, যার নামে দেওয়া সে হচ্ছে আমার আদরের ছোট বোন নিপা আক্তার। আমি তার নাম দিয়ে আমার এই ইউটিউব চ্যানেলটি আমি খুলেছিলাম, খুলেছি। তো এইখানে আজকে আমি দীর্ঘ প্রায় এক মাস হবে, কম হবে না বরং বেশি হবে বরঞ্চ, আজকে আমি লাইভে আসলাম। এটা এক মাস বেশি হয়েছে, সরি এক মাস বেশি হয়েছে। তো আমি আজকে লাইভে আসলাম। আমি কিন্তু দীর্ঘ এক মাসের মধ্যে মনে হয় একদিন একটু একটা ভিডিও আমি পোস্ট করতে পেরেছিলাম, তারপরে আর করতে পারি নাই। তো আমি জানি না আমার এই চ্যানেলটা কি হয়েছিল, কেন এরকম হয়েছে। আমি কোনো লাইভ, কোনো ছবি, কোনো ভিডিও পোস্ট করতে পারি নাই। তো যাই হোক, আজকে আমি দেখো যেহেতু দীর্ঘ এক মাস পরে আমি আপনাদের মাঝে আবার হাজির হয়েছি লাইভ করার জন্য। তো আপনারা সকলেই আমার লাইভে যুক্ত হবেন, লাইক করবেন, কমেন্ট করবেন, পারলে একটি করে শেয়ার করে দেবেন। তো আসলেই আমি জানি না কি সমস্যা হয়েছিল আমার এই চ্যানেলটার মধ্যে, আমি কোনো কিছুই পোস্ট করতে পারি নাই। তো এই কারণে আপনাদের সাথে আমি কারোর সাথে আমি কোনো যোগাযোগ করতে পারি নাই। তো আজকে আমি চিন্তা ভাবনা করলাম, যেহেতু আমারও মানে নাইট ডিউটি, সেই হিসাবে আমি সেই হিসাবে আমি একটু দেখি লাইভটা করে করে দেখি যে কোনোভাবে কোনো কিছু করা যায় কি না, লাইভ করা যায় কি না। তো এই কারণে আমি লাইভে ঢুকলাম, এই কারণে আমার লাইভে ঢোকা। তো সকলেই আমার জন্য দোয়া করবেন, আমি যেন এই ইউটিউব চ্যানেল থেকে আমি সফলতা অর্জন করতে পারি, এই দোয়াই আমি আপনাদের কাছে চাই। তো আপনাদের ভালোবাসা আমি চাই, আপনারা আমাকে একটু একটু ভালোবাসা দেবেন। তো আমি এমন কোনো কিছু নেগেটিভ কিছু আমার জানা মতে আমার এই চ্যানেলে ছাড়া নেই, আমি ছাড়ি না। তো আপনারা যারা যারা আমার সাবস্ক্রাইবার বন্ধুরা আছেন, ফলোয়ার বন্ধুরা আছেন, আপনারা সকলে জানেন। তো আমি কি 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 পোস্ট করে থাকি আমার এই চ্যানেলটার মধ্যে আপনারা অবশ্যই কিন্তু অবগত আছেন। তো যাই হোক, আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমত, আপনাদের ভালোবাসা, সকলে ভালোবাসায় তো মনে হচ্ছে যে আমার চ্যানেলটা আবার আগের মতো ঠিক হয়েছে। তো সে আমি সেক্ষেত্রে ধন্যবাদ জানাচ্ছি যে ইউটিউব কোম্পানিকে, তারা আমার প্রতি ভালোবাসা দেখিয়েছেন, তাদেরকে আমি ধন্যবাদ জানাই। কারণ আমি দীর্ঘদিন যাবত এই চ্যানেলটা নিয়ে কাজ করতেছি। তো সামনে আমি চার তারিখ আপনাদেরকে আরেকটি লাইভে থাকবো, বাউল গান, যদি আকাশের পরিবেশ ভালো থাকে, মহান আল্লাহ তাআলা যদি কোনো বিপদে না ফেলায়, তো আমি সেই হিসাবে কিন্তু আমি মানে কাজ করব, লাইভ করব এই চ্যানেলটার মধ্যে। তো আপনারা সকলে আমার এই চার তারিখ রাত্রে দশটা থেকে আপনারা অবশ্যই আমার লাইভে যুক্ত থাকবেন, এই আশাবাদ ব্যক্ত করি। ওই দিন গান হবে বাউল গান, শিল্পী থাকবেন আমার প্রিয় বন্ধু পাগল আয়ুব, প্রিয় আরেকজন ভাই আরিফ দেওয়ান, সৈয়দ সরকারের ছাত্র এবং জিয়াসমিন সরকার থাকবে বাউল গানে। তো সেই বাউল গানটি আপনি আপনাদের মাঝে সরাসরি লাইভ করব ইনশাল্লাহ, যদি আল্লাহর রহমতে ভালো থাকি এবং সুস্থ থাকি এবং আকাশের অবস্থা যদি ভালো থাকে, তো অবশ্যই আপনারা আমাকে সেখানে সেদিন পাবেন লাইভে। তো যাই হোক, আমি এই কারণে লাইভে এসেছি, লাইভ করতেছি। তো আপনারা জানেন আমার লাইভটি করার উদ্দেশ্য হচ্ছে এটাই যে আমি আপনাদের দাওয়াত দেওয়ার জন্য লাইভে আসছিলাম, দাওয়াত দিলাম। আপনারা দাওয়াত গ্রহণ করেছেন কিনা জানি না, দাওয়াত গ্রহণ করবেন আমার। চার তারিখ অবশ্যই দেখা হচ্ছে আপনাদের সাথে সরাসরি লাইভে বাউল গান নিয়ে। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সকলকে শুভরাত্রি শুভেচ্ছা জানিয়ে আজকের মতো আমি এখানে বিদায় নিচ্ছি। সকলকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম, শুভরাত্রি সকলকেই।